এই জাহান্নামের গভীরতা বা জাহান্নামের আয়তন কেমন, জাহান্নাম কত বড় হবে শুনি। এই জাহান্নাম কত বড় হবে, আয়তন কেমন হবে, হাদিস শরীফে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য যেই জাহান্নাম তৈরি করেছেন, ওই জাহান্নাম কত বড় হবে? লাসুরাদিকুন নারি আরবাআতু জুদুরিন কাসিফু কুল্লি জিদারিন মাসিরাতু আরবাঈনা সানা। জাহান্নামের চতুর্দিকে দেয়াল রয়েছে, ওই দেয়ালের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কেউ যদি যেতে চায়, একাধারে একাধারে 40 বছর সময় লেগে যাবে। 40 বছর সময় লাগবে। জাহান্নামের যে দেয়াল চতুর্দিকে, দেয়ালের এক পার্শ্ব থেকে অপর পার্শ্বে যেতে 40 বছর সময় লাগবে। চিন্তা করেন কত বড় হবে। দুনিয়ার মধ্যে কি কখনো আপনারা জেলখানা বা কারাগারে গিয়েছেন, দেখেছেন চতুর্দিকে দেয়াল আছে না? জাহান্নামের চতুর্দিকে দেয়াল আছে, কিন্তু দেয়াল এত বড়, এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে 40 বছর সময় লাগবে। এই জাহান্নামের গভীরতা কেমন হবে? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একটা মজলিসের মধ্যে মুযাকারা করছিলেন। এমন সময় সাহাবায়ে কেরাম হঠাৎ করে কিসের আওয়াজ শোনেন। আওয়াজ শুনে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হঠাৎ করে কিসের আওয়াজ হলো? এই আওয়াজ কোত্থেকে আসতেছে? এবার নবীজি বলতেছেন, আমার সাহাবারা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 70 বছর পূর্বে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করেছিলেন, আর আজকে 70 বছর পর জাহান্নামের তলদেশে ওই পাথর গিয়ে পড়েছে। চিন্তা করেন গভীরতা কেমন। একটা পাথর উপর থেকে নিচে যেতে 70 বছর লেগেছে। 70 বছর যদি লাগে পাথর নিচে পড়তে, এর গভীরতা কেমন হতে পারে মাহতারাম হাজরিন, একটু চিন্তা করেন। এই জাহান্নামের মধ্যে 13 প্রকারের শাস্তি দেওয়া হবে, আযাব দেওয়া হবে। একটা একটা করে বিস্তারিত বলা হবে। এক নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে নার বলা হয়। এক নাম্বার হলো আগুনের মাধ্যমে শাস্তি দিবেন। জাহান্নামের আগুনটা কেমন হবে? নবীজি বলতেছেন, শোনো, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমাররাত, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সাওয়াদ্দাত, ওয়া হিয়া মুসলিমা। নবীজি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে যেই আগুনের মাধ্যমে শাস্তি দিবেন, ওই আগুনটা কেমন হবে? ওই আগুনটাকে উত্তপ্ত করার জন্য 1000 বছর এটাকে জ্বালিয়ে রাখলেন। এক পর্যায়ে ওই আগুন লাল হয়ে যায়। এরপর আবার ওই আগুনটাকে উত্তপ্ত করার জন্য আরো 1000 বছর জ্বালিয়ে রাখলেন। এক পর্যায়ে লাল আগুন সাদা হয়ে গেছে। শুধু তা নয়, এরপর ওই আগুনটাকে আরো উত্তপ্ত করার জন্য আরো 1000 বছর জ্বালিয়ে রাখলেন। সর্বশেষ ওই সাদা আগুন কালো হয়ে যায়। কেমন কালো? নবীজি বলতেছেন, শোনো, ওয়াহিয়া সাউদাউন মুসলিমা, অন্ধকার রাত্রির চেয়ে কঠিন কালো হয়ে গেছে। অন্ধকার রাত্রির চেয়ে কঠিন কালো জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুন কেমন কালো হবে? হাদিস শরীফে ঘটনা পাওয়া যায়, একবার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির খেদমতে চলে আসলেন আর নবীজিকে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিয়া বলতেছেন, মান আনতা ওয়া মাসমুক, তুমি কে, তোমার পরিচয় কি? সঙ্গে সঙ্গে জিবরিল বলতেছেন, আনা জিবরিল ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি হলাম জিবরিল। নবীজি আবার বলতেছেন, মান আনতা ওয়া মাসমুক, তুমি কে, তোমার পরিচয় কি? জিবরিল বলতেছেন, আনা জিবরিল। এরকম নবীজি বারবার প্রশ্ন করতেছেন, জিবরিলও নবীজির কথার জবাব দিচ্ছেন। এক পর্যায়ে জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে একবার দুইবার নয় 24,000 বার এসেছি, বারবার আপনি আমাকে বলতেছেন আমার পরিচয় দেওয়ার জন্য, এর কারণটা কি? এবার নবীজি বলতেছেন, জিবরিল শোনো, তুমি আমার খেদমতে বহুবার এসেছো, আমি তোমাকে অনেকবার দেখেছি, তোমার চেহারার মধ্যে অনেক আলো ছিল, অনেক নূর ছিল, কিন্তু আজকে তোমার কি হয়েছে? তোমার চেহারার মধ্যে কোনো আলো নাই, তোমার চেহারা এমন কালো হয়ে গেছে যার কারণে আমি তোমাকে চিনতে পারতেছি না, এর কারণটা কি? এবার সঙ্গে সঙ্গে জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এর কারণ হলো আমি যখন আপনার খেদমতে আসতাম, jahannam থেকে 1000 বছর দূরের রাস্তা অতিক্রম করে আমি আপনার খেদমতে আসতাম, কিন্তু আজকে ভুল ক্রমে মাত্র 500 বছর রাস্তা অতিক্রম করার কারণে জাহান্নামের কালো আগুনের ধোঁয়া আমার গায়ে লেগে যায়, যার কারণে আমি জিবরিলের চেহারা এমন কালো হয়ে গেছে। চিন্তা করেন, জিবরিল কি বলতেছেন? জাহান্নামের কালো আগুন আমি জিবরিলের গায়ে লেগেছে, আগুন লেগেছে, এই কথা বলেন নাই, বলতেছেন কালো আগুনের সামান্য ধোঁয়া আমার গায়ে লেগেছে, যার কারণে চেহারা এমন কালো হয়েছে যে নবীজি জিবরিলকে চিনতে পারতেছিলেন না। চিন্তা করেন, এই কালো আগুনটা কেমন কালো, এই আগুনের তাপমাত্রা কেমন হবে, কেমন গরম হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলা আফইদা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জাহান্নামীদেরকে এত গরম আগুনের মাধ্যমে শাস্তি দেওয়া হবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ বলতেছেন, যখন কোনো মানুষের গায়ে লাগবে, লাগা মাত্র আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, মুহূর্তের মধ্যে তার কলিজা পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। দুনিয়ার আগুন না চিন্তা করুন, দুনিয়ার আগুন যখন কোনো মানুষের গায়ে লাগে, প্রথমে চামড়া পুড়ে, এরপর গোশত, এরপর হাড্ডিতে যায়। কিন্তু মুহতারাম হাজিরিন, জাহান্নামের আগুন যখন কোন মানুষের গায়ে লাগবে, লাগা মাত্র আল্লাহ বলতেছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, একেবারে তার ফুয়াদ কলিজা পর্যন্ত সব কিছু মুহূর্তের মধ্যে জ্বলে যাবে। জোরে বলি নাউজ। মুহতারাম হাজিরিন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে মাকামি বলা হয়। মাকামি মানে হলো শক্তিশালী লোহার গুর্জ। লোহার গুর্জের মাধ্যমে জাহান্নামীকে শাস্তি দেওয়া হবে। এই লোহার গুর্জ কেমন শক্তিশালী? নবীজি বলতেছেন, শোনো, দুনিয়ার সমস্ত মানুষ এবং জিন যদি চেষ্টা করে একটা মুহূর্তের জন্য ওই লোহার গুর্জ কেউ উঠাতে পারবে না। একটা মুহূর্তের জন্য কেউ শক্তিশালী লোহার গুর্জ কেউ উঠাতে পারবে না, এই পরিমাণ শক্তিশালী লোহার গুর্জ। এরপর নবীজি বলতেছেন, এই শক্তিশালী লোহার গুর্জের মাধ্যমে যদি পাহাড়ের মধ্যে আঘাত করা হয়, মুহূর্তের মধ্যে পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এত শক্তিশালী, মুহূর্তের মধ্যে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। চিন্তা করেন কেমন শক্তিশালী এই লোহার গুর্জ। তিন নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে সালাসিল বলা হয়। সালাসিল মানে হলো লোহার শিকল, লোহার জিঞ্জির। এই লোহার শিকল, লোহার জিঞ্জির কেমন হবে? নবীজি বলতেছেন, শোনো, 70 গজ লম্বা হবে। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা শোনো, 70 গজ লোহার গুর্জ, 70 গজ লোহার শিকল জাহান্নামীর গোটা শরীরের মধ্যে পেঁচানো হোক, গোটা শরীরে পেঁচানো হবে। এক পর্যায়ে দেখা যাবে অনেক লোহার শিকল এখনো বাকি আছে। এক পর্যায়ে তার মুখের ভিতরে ঢুকাইয়া সর্বশেষ তার পিছনের রাস্তা দিয়ে লোহার জিঞ্জির বের করা হবে। চিন্তা করতেছেন, 70 গজ লোহার জিঞ্জির গোটা শরীরে পেঁচানো হবে, দেখা যাবে এখনো লোহার শিকল জিঞ্জির অবশিষ্ট আছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা এই জাহান্নামীর মুখের ভিতরে শিকল ঢুকাইয়া দাও, সর্বশেষ তার পিছনের রাস্তা দিয়া বাকি অংশগুলো বের করা হবে। নাউজ।
4 নাম্বার হলো, কোরআনের পরিভাষায় এটাকে আগলাল বলা হয়। আগলাল মানে হলো লোহার বেড়ি, ডান্ডা বেড়ি। নবীজি বলতেছেন এত শক্তিশালী লোহার বেড়ি হবে, জাহান্নামীর শরীরের যেই জায়গার মধ্যে লোহার বেড়ি পরানো হবে ওই জায়গা মুহূর্তের মধ্যে যখন জখম হয়ে যাবে। দুনিয়ার মধ্যে আসামিদেরকে অনেক সময় লোহার বেড়ি পরানো হয়, কিন্তু মোহতারাম হাজিরিন, দুনিয়ার মধ্যে যেই লোহার বেড়ি রয়েছে খুব হালকা থাকে, ঢিলা ঢালা থাকে, কিন্তু জাহান্নামে যেই লোহার বেড়ি রয়েছে এত শক্ত এবং এত টাইট করে লোহার বেড়ি পরানো হবে, মুহূর্তের মধ্যে ওই জায়গাগুলো জখম হয়ে পচে যাবে। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে হাইয়াতুন ওয়া আকরাবুন বলা হয়। হাইয়াতুন ওয়া আকরাবুন মানে হলো সাপ বিচ্ছু। জাহান্নামের সাপ কেমন হবে? নবীজি বলতেছেন শোনো, উটের গর্দানের ন্যায় লম্বা আকৃতির এক একটা বিষাক্ত সাপ হবে এবং বিচ্ছু হবে এক একটা বিশাল বড় খচ্চরের মতো। এই বিষাক্ত সাপ বিচ্ছু মাত্র একবার যদি কাউকে দংশন করে, ব্যথার যন্ত্রণায় 40 বছর পর্যন্ত জাহান্নামে চিৎকার করবে। এই পর্যন্ত কয়টা শুনলাম? 5টা। সকলের মনোযোগ আছে তো? একটা একটা করে বলতেছি যেন মনে থাকে। একটা জোরে একটা তাকবীর দেই, তাহলে ক্লান্তি দূর হবে। জোরে একটা তাকবীর দেই আল্লাহকে রাজি খুশি করার জন্য। লিল্লাহে তাকবীর। আরো জোরে লিল্লাহে তাকবীর। এখানে 20 বছরের উপরে কাদের বয়স? একটু হাত উঠাই। 20 বছরের উপরে হাত নামাই। 20 বছরের নিচে কাদের বয়স? কম দেখা যায়। আচ্ছা, 30-এর নিচে যাদের বয়স তারা একটা স্লোগান দেবে, এরপর 30-এর উপরে যাদের তারা স্লোগান দেবে। দেখি কার আওয়াজটা কেমন হয়। যাদের বয়স 30-এর নিচে তারা একটা জোরে তাকবীর দিবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। লিল্লাহে তাকবীর। আরে বাবা, মাশাআল্লাহ, অনেক আওয়াজ। এরপর যাদের বয়স 30-এর উপরে তারা একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। খেলা তো ড্র হইছে, কেউ কেউ হারাইতে পারেন নাই। একসাথে সকলে মিলে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, শয়তান আর এখানে বসতে পারবে না। মুহতারাম হাজরিন, 5টা মনে থাকবে। 1 নাম্বার বলেন কি? আগুন। 1 নাম্বার আগুন, 2 নাম্বার লোহার শক্তিশালী গুর্জ, 3 নাম্বার লোহার জিঞ্জির, অনেকে বলে লোহার শিকল, 4 নাম্বার লোহার বেড়ি, 5 নাম্বার সাপ এবং বিচ্ছু। 13 থেকে 5 চলে গেলে বাকি থাকে কত? 8। এই 8 প্রকারের প্রথম 4 প্রকার পানি জাতীয়, বাকি 4 প্রকার খাদ্য জাতীয়। এবার পানি জাতীয় কি প্রকারের শাস্তি, আসুন আমরা আগে শুনি।
পানি জাতীয় শাস্তির প্রথম হলো কোরআনের পরিভাষায় হামিম বলা হয়। হামিম মানে হলো গরম ফুটন্ত পুঁজ। এই গরম ফুটন্ত পুঁজ কেমন হবে? নবীজি বলতেছেন শোনো, এত গরম পুঁজ হবে, ইদা উদনিয়া মিনহু শাওয়া ওয়াজহু, জাহান্নামে যখন গরম ফুটন্ত পুঁজ পান করার জন্য ইদা উদনিয়া মিনহু শাওয়া ওয়াজহু, পাত্রের নিকটে যখন মুখ নিবে, ইদা উদনিয়া মিনহু শাওয়া ওয়াজহু, মুহূর্তের মধ্যে তার চেহারা তখন গরমের কারণে বুনা হয়ে যাবে। গরমের কারণে তার চেহারা তখন বুনা হয়ে যাবে। ইদা শারিবাহু, আর যখন জাহান্নামী এই গরম ফুটন্ত পুঁজ যখন জাহান্নামী পান করবে, এরপর নবীজি বলতেছেন কাত্তা আমাউহু, পেটের মধ্যে যা কিছু আছে মুহূর্তের মধ্যে সব কিছু মুহূর্তের মধ্যে গলে যাবে। এক পর্যায়ে হাত্তা ইয়াখরুজা মিন দুবুরিহি, তার পিছনের রাস্তা দিয়ে সব বের হয়ে যাবে। যখন ঠোঁটের মাধ্যমে পান করবে, ফুটন্ত পুঁজ, গরম পুঁজ পান করার পর ঠোঁটের অবস্থা কেমন হবে? নবীজি বলতেছেন ফাতাকাল্লাসু শাফাতুহুল উলিয়া হাত্তা তাবলুগা ওয়াসাত রাসিহি, উপরে ঠোঁট জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে তার মাথার তালু পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। এরপর নিচের ঠোঁটের অবস্থা কেমন হবে? নবীজি বলতেছেন শোনো, ওয়াতাস্তারখি শাফাতুহু সুফলা হাত্তা তাদরিবা সুররাতাহু, নিচের ঠোঁট জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে হাত্তা তাদরিবা সুররাতাহু, একেবারে তার নাভি পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। উপরের ঠোঁট জ্বলে যাবে। একটু চিন্তা করেন কেমন গরম, উপরের ঠোঁট জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে মাথার তালু পর্যন্ত সব জ্বলে যাবে। নিচের ঠোঁটের অবস্থা কি হবে? নিচের ঠোঁটও জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে নাভি পর্যন্ত সব একেবারে জ্বলে যাবে। আওয়াজ দেওয়া সকলে বলি নাউজুবিল্লাহ। এরপর পানি জাতীয় 2 নম্বর হলো, কোরআনের পরিভাষায় এটাকে গাসাক বলা হয়। গাসাক মানে হলো ঠান্ডা পোজ, বরফের চেয়ে কঠিন ঠান্ডা। মাহতারাম হাজিরিন, এটা হলো 2 নম্বর। আর 3 নম্বর হলো কোরআনের পরিভাষায় মা উন সাদিদ বলা হয়। মা উন সাদিদ হলো মানুষের শরীরে যখন গোটা হয়, পুঁজ বের হওয়ার আগে এক ধরনের নাপাক পানি বের হয়, ওই পানিকে বলা হয় মা উন সাদিদ। আর 4 নম্বর হলো মা উন কাল মুহলিম, রক্ত এবং পুঁজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত পানি জাহান্নামীকে দেওয়া হবে।
পানি জাতীয় চার প্রকার। এক নাম্বার কি বলেন? গরম ফুটন্ত পুজ। আওয়াজ দেয়া, যারা আওয়াজ দেয়া বলবেন, দোয়া করব আল্লাহ যেন তাদেরকে এই সমস্ত কঠিন আযাব থেকে হেফাজত করেন। বলতে রাজি আছেন? এক নাম্বার বলেন গরম ফুটন্ত পুজ। এক নাম্বার গরম ফুটন্ত পুজ। দুই নাম্বার বরফের চেয়ে কঠিন ঠান্ডা পুজ। তিন নাম্বার শরীরে যে গোটা হয়, পুজ বের হওয়ার আগে যে নাপাক পানি বের হয়, এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হলো মা উন কাল মুহলি, রক্ত পুজ মিশ্রিত পানি জাহান্নামীকে দেওয়া হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই হলো পানি জাতীয় চার প্রকার। এবার আসবে খাদ্য জাতীয় চার প্রকার। খাদ্য জাতীয় চার প্রকারের প্রথম প্রকার হলো, কোরআনের পরিভাষায় এটাকে দরি বলা হয়। দরি মানে হলো আগুনের কাঁটাযুক্ত একটা ফল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। জাহান্নামীদেরকে উত্তপ্ত গরম ঝর্ণা থেকে তাদেরকে পানি পান করানো হবে। এরপর বলতেছেন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', তাদেরকে শুধুমাত্র কেবলমাত্র আগুনের কাঁটাযুক্ত ফল দেয়া হবে খাবারের জন্য। এক নাম্বার হলো আগুনের কাঁটাযুক্ত ফল। দুই নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে জাক্কুম বলা হয়। আল্লাহ বলতেছেন শোনো, ইন্না শাজারাতাজ জাক্কুমি তুআমুল আসিম, নিশ্চয় জাক্কুম ফল তুআমুল আসিম, এটা হলো পাপীদের খাবার। কাল মুহলি, এটা হলো তামা সাদৃশ্য, তামার মতো। ইয়াগলি ফিল বুতুন, জাহান্নামে যখন ভক্ষণ করবে পেটে যাওয়ার পরে গরমের কারণে উতলাতে থাকবে। কাগলিল হামিম, গরম পানি পাতিলের মধ্যে যেই রকম উতলায় ওই রকম জাহান্নামের পেটে যাওয়ার পরে উতলাতে থাকবে। পেটে যাওয়ার পরে উতলাতে থাকবে। এরপর তিন নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে গিসলিন বলা হয়। গিসলিন মানে হলো জখমের পুঁজ। মানুষের জখম থেকে যেই পুঁজ বের হয় এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হলো খাদ্য জাতীয় চার নাম্বার হলো তোয়ামুন যা গুসসা, যন্ত্রণাদায়ক একটা ফল। মুহতারাম হাজিরিন, এতটা যন্ত্রণাদায়ক যখন জাহান্নামে ভক্ষণ করবে গোটা শরীরের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যাবে। শুধু তা নয়, এক পর্যায়ে যখন ভক্ষণ করবে কাঁটাযুক্ত ফল এমন ভাবে তার গলার মধ্যে আটকে যাবে, নিচেও যাবে না, বাহিরেও আসবে না। এবার জাহান্নামী পানি পানি বলে চিৎকার করতে থাকবে।
জাহান্নামী আবার পানি পানি বলে চিৎকার করবে। মুহতারাম হাজিরিন, এই হলো খাদ্য জাতীয় চার প্রকার। আগে শুনেছিলাম পানি জাতীয় চার প্রকার, 4 4 8, আর শুরুতে শুনেছিলাম কি পাঁচ প্রকার, 8 5, সর্বমোট 13 প্রকার। এবার একটা হাদিস আমি বলবো, হাদিসটা শুনলে বুঝতে পারবেন কি গুনাহ করলে কি ধরনের কঠিন শাস্তি দেওয়া হবে। এই হাদিস শোনার প্রয়োজন আছে না নাই? কি গুনাহ করলে কি শাস্তি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জাহান্নাম দেখার জন্য গিয়েছিলেন। এক পর্যায়ে লক্ষ্য করে দেখেন এমন কিছু মানুষ দেখা যায়, ফেরেশতারা যাদেরকে বিশাল বড় পাথরের মাধ্যমে মাথায় প্রচন্ডভাবে আঘাত করতেছেন। আঘাতের ফলে পাথর গিয়ে দূরে পড়তেছে, মগজ ছিটকে ছিটকে দূরে পড়তেছে। নবীজি অবাক হয়ে যান। এবার জিবরিলকে বলতেছেন, আরে জিবরিল শোনো, এই মানুষেরা কি এমন গুনাহ করেছে, মাথায় প্রচন্ডভাবে কেন এত শাস্তি দেওয়া হচ্ছে, এর কারণটা কি? এবার জিবরিল বলতেছেন, ওগো নবীজি, এই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে তারা নামাজ পড়তো না, নামাজ না পড়ার কারণে আজকে এমন কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। নামাজ না পড়ার কারণে মাথায় প্রচন্ডভাবে আঘাত করা হচ্ছে। অবস্থা কেমন হচ্ছে? পাথর গিয়া ছিটকে দূরে পড়ে, মগজ ছিটকে ছিটকে দূরে পড়তেছিল। এরপর নবীজির সামনে গেলেন, গিয়ে দেখেন এমন কিছু মানুষ দেখা যায়, তাদের হাতের নখ হলো তামা বিশিষ্ট, লম্বা লম্বা নখ দেখা যায়। শুধু তা নয়, নখের মাধ্যমে নিজের শরীর থেকে তারা গোশত ছিঁড়তেছে এবং নিজের গোশত নিজে ভক্ষণ করতেছে। নবীজি অবাক হয়ে যান। এবার জিবরিলকে বলতেছেন, আরে জিবরিল শোনো, এই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে কি এমন গুনাহ করেছে, আজকে কেন নিজের গোশত নিজে ভক্ষণ করতেছে? এবার জিবরিল বলতেছেন, ওগো নবীজি, এই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে মানুষের গীবত করেছে, মানুষের দোষ চর্চা করেছে, যার কারণে আজকে নিজের গোশত নিজে ভক্ষণ করতেছে। আমাদের সমাজে, আমাদের এলাকায় আছে না নাই যে মানুষ একে অন্যের দোষ চর্চা করে, খালি দোষ বলে গীবত করে, আছে না নাই? যারা এমন করবে তাদের শাস্তি কি হবে? নিজের গোশত নিজে ভক্ষণ করবে। আওয়াজ দেয়া সকলে বলে নাউজুবিল্লাহ। এরপর একটা কঠিন চিত্র দেখেন, বিশাল একটা তুন্দুর।